দাদু।
দাদু, আমি ওগরে বাসটা আরো ভালো করে দিতে পারলাম হইলো, তোর
হ্যাঁ,
Good job.
লাগে দিতে পারি নাই আমি।
না না না, মাইয়ের গালি দিতে ইচ্ছে করে না আমার, বুঝছস?
Head there. Good job.
না না না, শোন, তো- তোর তোর লাগে আমি ওরে বাসটা দিতে পারি না, কারণ তোর কথার তালে
আচ্ছা দাদু,
My engines are revved.
আমি ওগরে বাস দিতে পারতাছি না, মানে কথা মিলাইতে
I'm gonna leave.
আচ্ছা শোন, আমি কি তোরা লাগামো এখন?
পারতাছি না।
আমি কি এখন তোরা লাগামো?
Good job.
কি এখন আর লাগা লাভ আছে, যখন সুযোগ ছিল তখন।
দল লাগাই, লাগাইছি।
Head there.
মাদারচোদ। আলা আলা তোর বিয়ে হইব না দেই।
হালার,
Head there.
এই হালার পো, তুই আমার কেন কইতেছ? আমার এই অভিশাপ দিস না, আমি সব অভিশাপ মাইনা নিমু, বাট এই অভিশাপ আমি মাইনা নিমু না। শালা, আমি আমার বউয়ের জন্য এত কষ্ট করতেছি।
ওরে হ্যাকার, বিয়া কি নাজরিনের লগে হইব? তুই দেইস, আমি এটা কইয়া দিলাম, তোর তোর লগে না, তোর নাজরিনের লগে বিয়া হইব। এ দাদুর বাচ্চা বাচ্চা, দাদু যা, কুবা কুবা, কূপ দে কূপ দে, পিছন থেকে কূপ দে।
First blood.
ও কাছোদা খান কি।
পিছন ইয়া পিছন যাইবো, পিছন যাইবো। ছাত্র গুজন নিয়ে এসেছিল।
কি দাদু, আমি একটা, ওই কি রে, আরে আরে, শোন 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 শোন, আমার এই যে নোটিফিকেশন আসছে তো, ওই যে বিকাশ থেকে।
মার দিস না, হালুয়া কড়াই দিতে। ওরে এটা কেটে কেডা রে ইউজ করতে?
কি ভাই, নন্দিনী আপু হ্যাকটেক লাগাই আইছে নাকি, বুঝলাম না, ভয় লাগতেছে দাদু।
Good job.
বুঝলাম না। এই আ- আম- আসলে কি নন্দিনী আপু নাকি নন্দিনী ভাই?
I need equipment.
Nandini বাপু। দাদা আমি তোর লাগামো,
হ্যাঁ, তুই যদি আ- তুই যদি আমার লাগাস তাহলে আমি নাজরিনে লাগামু।
লাগামো।
Good job.
হালার,
Head there.
এ, বুঝতে পারতেছি না রে, বুঝতে পারতেছি না কোনো রকমে, বুঝছস?
আরে হয়ে যাবো, নাজরিনে মনে কর লয়াল।
না, ওর এমনি ওই যে কি কয়, ও যেই ছেলের সাথে ছিল, মনে করো ওর সাথে লয়ালিটিটা বজায় রাখছে, বাট ছেলেটা মনে করো যে গিয়ে হয়ে গেছে আর কি।
এই পাশে এই পাশে এই পাশে এই পাশে।
First blood.
ওই ল,
ওই হ্যাকার হ্যাকার হ্যাকারুল জামা।
Double kill.
কি রে, এমনি খেললে তো খেল খেলতাম না, জোনে যায় মরুম।
না দাদু, আমার এই যে কি কয় ডাউট লাগতেছে দাদু। দাদু আমার কিন্তু doubt
E P
I
লাগতেছে।
conversion for everybody.
need equipment.
Equipment.
এটা দে, এটা দে, এটা দে।
Head there.
আবে গরিব লোক, এগুলা দে, এটা দে।
Restored E P for everybody.
Thank you.
না দাদু, আমার ভয় লাগতেছে দাদু, বুঝলাম না হ্যাঁ এভাবে খেলতেছে কেন। এরপর থেকে আমি এটা এর লাগে খেলবো না।
এই আইডিতে কে খেলে?
আমি দাদু আমার এই যে কি কয়,
Good job.
এ আমগো কিন্তু অনেক বড় লোক, বড় লোক আইডি বুঝছেন, গোয়া টোয়া মারা খাওয়ায়েন না, পরে কিন্তু কাইন্দা করবো না।
Thanks.
Help me.
Help me!
Good job.
Thanks. Enemy spotted.
কারে জানি বিন্দা দিছি।
Double kill.
Thanks.
Double kill.
Need equipment.
I need equipment.
Restored E P for everybody. Need equipment. Need equipment.
Thanks.
भाई गरीब, हम गरीब लोग है, क्या चाहिए आपको?
Med kit for everybody. Thanks.
না দাদু আমি এই যে এর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো না। সরি নন্দিনী আপু না ভাইয়া, যাই হোক তোমার Friend request আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না।
Go for the airdrop.
আমি তোমার উপর সন্দেহ হইতাছে।
Good job.
Thanks.
Good job.
দাদুর বাচ্চা তোর।
Enemy here.
হ্যাঁ হালার পর তোর আমি ফুল ড্যামেজ বাড়াই দিছিলাম।
এ আমার সামনে গুলু মারেন না, এদিকে গুলু মারেন, একটা গুলু মারলেই তো হইতো।
তুই আমার দোষ দিতেছিস না খোদাই।
ওই নন্দিনী হ্যাকার,
হ্যাঁ
Nandini hacker.
Good job.
খেলার মধ্যে কেমনে হেডশট মারলো?
Thanks.
না দাদু আমি খেলতাম না, এর লাগে তুই খেল।
না আমার ডর লাগে, আমি আর খেললাম না।
আমি।